হ্যালো বন্ধুরা, তো আজকে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে একটা ছোট্টখাটো পিকনিক টাইপের হলো। পিকনিক, ঘরোয়া পিকনিক, আমরা বাড়ির কজনই। তো এটা হচ্ছে বিরিয়ানি রান্না হবে আজকে। এই সাইডে পেঁয়াজ ভাজা হচ্ছে, যেটাকে বেরেস্তা বলে। আর এটা হচ্ছে বিরিয়ানির মশলাটা, যেটা গরম মশলা ভেজে গুঁড়ো করা হবে। আর এখানে চাল ভেজানো রয়েছে। আর এদিকে মাংসটা যেহেতু ফ্রিজে ছিল তাই একটু বেসিনে জল দিয়ে রাখা হয়েছে। আর এদিকে আলু প্রেশারে একটু সিটি দিয়ে নেওয়া হবে, একটু বড় বড় আলু তো বিরিয়ানির, একটু সিটি দিয়ে নিলে ভালো হবে, ভালো গলবে। আর এই সাইডে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে আজকে একটু অন্যরকমভাবে, এই যে আমাদের রাঁধুনি, মাংস রান্না করার রাঁধুনি, ইনি হচ্ছে মাংস রান্না করবে, আর এনার ভাইজি বিরিয়ানির দায়িত্বে আছে। তো আমরা ঠিক করেছি আজকে কাঠে, আমাদের যে বাইরে একটা উনুন, পিকনিকের উনুন নাম দেওয়া হয়েছে, গরম জল করা হয়, তো সেইখানেই আজকে আমরা ভাতটা বিরিয়ানি, কাঠে বিরিয়ানিটা করার ইচ্ছা আছে।
তো।
ভাতটা করে নিয়ে ওখানেই আজকে বিরিয়ানি যে তারটা দেওয়া হয়, ওটা কাঠের আগুনে দেওয়া হবে। এই যে কঞ্চি টঞ্চি নিয়ে, কাঠ ফাট নিয়ে রেডি করা হচ্ছে, এইখানেই বসানো হবে। এই এইখানে পুরো খোলা আকাশ, মাথায় ছাদ নেই, ছাউনি নেই। তো এই যে ঝিলিক বসিয়ে দিয়েছে ভাতের হাঁড়ি, এদিকে হচ্ছে ভাত, আর এদিকে ও আগুন পোয়াচ্ছে। তো এই ভাতটা নাবিয়ে এখানেই বিরিয়ানিটা রেডি করা হবে। এই যে কাঠকুটো নিয়ে বসে পড়েছে, আর ও বসে জাল দিচ্ছে, আর আমি সব কিছু রেডি করে দেবো চাল টাল দিয়ে। এদিকে ঘরের মধ্যে মাংস রান্না প্রায় হয়েই গেছে, জল দেওয়া হয়ে গেছে মাংসে কষে। তো মাংসটা একটু ঘরে রান্না করে নেওয়া হলো, কারণ বাইরে সেরকম লাইট নেই, অন্ধকার। এই যে এদিকে ভাত হচ্ছে, আর ওদিকে ঘরে মাংসটা রেডি হয়ে গেছে। তো এদিকে ভাত উতলে গেছে, উতলে তেজপাতাগুলো ভাতের উপরে উপরে চলে আসছে। গরম মশলা টশলা দেওয়া হয়ে গেছে ভাতের মধ্যে, বিরিয়ানির ভাতে। অন্ধকারে অত পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু বেশ মজা লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এদিকে একটু আগুনও পোয়ানো হচ্ছে, আর এদিকে ভাতও রান্না হচ্ছে। তো আমাদের ভাত নেমে গেছে, এই যে গামলার মধ্যে ঢেলে ফেলেছি ভাত। আর এবারে বিরিয়ানি হাঁড়িতে সাজিয়ে ঘি টি দিয়ে বসানো হবে, তো সেই আয়োজনই চলছে। যেহেতু কাঠেই বসানো হবে, ওর জন্যে এই এই হাঁড়িটাই নেওয়া হয়েছে। এই হাঁড়িতে আমাদের ভাতটা নামানো হয়েছিল। তো এবার বিরিয়ানি হাঁড়ির মধ্যে ভাত দিয়ে সুন্দর করে আলু টালু দিয়ে মাংস টাংস দিয়ে সাজানো হবে। আর এদিকে সব কিছু রেডি করে নিয়েই বসা হয়েছে। ভাতগুলো হাঁড়ির মধ্যে কিছুটা করে সাজিয়ে নিয়ে এক লাইন করে দেয়া হবে। আর এদিকে আলু টালু দিয়ে সাজিয়ে সুন্দর করে বেরেস্তা দিয়ে ঘি দিয়ে এদিকে কেশর ভেজানো আছে দুধ দিয়ে রং দিয়ে, ওইগুলো দেওয়া হবে মাঝে মাঝে। তো এখন চলছে ওটাকেই ডেকোরেশন, হাঁড়িতে যে ডেকোরেশন করা হয় গরম তাতে বসানোর আগে। এইগুলো হচ্ছে মিঠা আতর। মিঠা আতরটা ওই কেশরের জলের মধ্যে দিয়ে নিল ঝিলিক, দিয়ে এটাকে গোলা হচ্ছে। তো এবার ঝিলিক বলছে কি ছোট ছোট আতর, সবাই এখন বিরিয়ানি খায় বলে ছোট ছোট করে দিয়েছে। তাই হচ্ছে ব্যাপার। তো চলছে এখন জোরদার বিরিয়ানি পিকনিক। আর এই যে রং, কেশর দুধ রং দিয়ে, আর এটা হলো গোলাপ জল, গোলাপ জল কেওড়া জল বলে ওটাকে দিয়ে এবার আলুগুলো সুন্দর করে সাইজ করে সাজিয়ে দেবে। হুম, তারপরে আসছে পালা মাংসের, মাংসও দেওয়া হবে। এর মধ্যে একটা ব্যাপার আছে, আমাদের বাড়িতে দুজন মাংস খায় না, তো তাদের জন্যে একজন দুজন ক্যান্ডিডেট আছে, একজন আমি আছি, একজন আমার মেজো ভাসুরের ছোটো ছেলে আছে। ও মাংস ডিম কিছুই খায় না, ওর জন্য আলাদা করে ছোটো হাঁড়ি করে আমাদের জন্যে ব্যবস্থা করা আছে। এইটা রেডি করে আবার ওটা আবার করা হবে ছোটো হাঁড়িতে। এই যে একটা ডিম, ডিমটা দেওয়া রয়েছে আমার জন্যে, যেহেতু আমি মাংস খাই না, তো এই কারণে ডিম। আর আমাদের রনও, ও ডিমও খাবে না, ওরটা শুধু আলু দিয়েই হবে, ওর জন্য আলুর দম রান্না করা হয়েছে আমার জন্য, আর ওর জন্য আলুর দম রান্না করা হয়েছে। তো আমরা ওই আলু দিয়ে, এদিকে আমার ছেলে তো বারবার উঁকি মারছে বিরিয়ানি কখন হবে, বিরিয়ানি গন্ধে। আর এদিকে মাংসটা দেখি কি অবস্থায় রয়েছে, রান্না তো অনেকক্ষণই হয়ে গেছে। বাহ, দারুণ কালার এসছে। আমি তো ভাবছিলাম কীরকম রঙই আসছিল না, আমি বলছিলাম বারবার টক টক করছে না, তো যাক ভালোই রং এসছে মাংসটা।
দেখ না, এর একটা ব্যাপার আছে। এই যে আমাদের ছোটো হাঁড়ি রেডি হচ্ছে, আমি তো এটার নাম দিয়েছি একটা ভালো, সেটা হলো হাঁড়ির ওপরে হাঁড়ি বসানো হবে। তাই ঝিলিক বলছে দর্শককে বলে দাও বন্ধুদের, এটা দোতলা বিরিয়ানি। আমরা এর নাম দিয়েছি দোতলা বিরিয়ানি, হাঁড়ির ওপরে হাঁড়ি। তো আমাদের বাড়িতে আবার অনেক ঝামেলা আছে, এটা খায় না ওটা খায় না, তার জন্য সব আলাদা আলাদা করেই করা হচ্ছে। এটা দুজনের জন্য আলাদা করে বসানো হয়েছে। খাবে সবাই, যতই যেটা না খাক, সবার জন্য আয়োজন করা হয়েছে, সবাই খাবে, তোর জন্যই রেডি করা হচ্ছে। এটা তো কাঠে বসবে না, এটা হচ্ছে এটাকে ঘরে বসাতে হবে। দেখি কাঠে বাইরে ওই বড় হাঁড়িটা কাঠে যাবে, কাঠের উনুনে তাপ দেওয়া হবে। আর এটা এই ঘরে গ্যাসের ওপরেই ছোটো হাঁড়ি। অত সময় নেই যে দুটো দুটো কাঠে করতে গেলে আবার অনেকটা টাইম লেগে যাবে, ওই জন্য এটাকে গ্যাসেই বসানো হবে। তো এটাও সাজানো হয়ে গেছে আলু টালু দিয়ে, কেওড়ার জল, গোলাপ জল, সব কিছু যা যা দিতে হয়। আর এদিকে আমি একটু আটাটা মেখে নিচ্ছি, যে আটাটা দিয়ে মুখ বন্ধ করতে হয় বিরিয়ানির হাঁড়ির, বিরিয়ানি হাঁড়ির যে মুখটা বন্ধ করতে হয়, ওর জন্য একটু আটা মেখে নিচ্ছি। এবার আটা দিতে পারলে এদিকে সাজানো প্রায় হয়েই গেছে। আটা দিয়ে মুখ আটকে নিলে, ও এটা ঘি দিতে হবে, হ্যাঁ ঘিটা দেওয়া হয়নি, ওইগুলো ঘি টিগুলো দেওয়া হয়ে গেল কমপ্লিট। এইবার আঠা দিয়ে, আঠা না আটা, যাই হোক রুটি তৈরি করার যে আটা, ওই আটা দিয়ে মুখ বন্ধ করে দিতে হবে হাঁড়ির। তো দেয়া হয়ে গেছে। এবারে ছোটো হাঁড়িটা তো দিতে হবে আটা, বড় হাঁড়িটাতে দেওয়া হয়েছে। ভালোই হলো সন্ধেবেলা আমাদের বেশ রান্নাবান্নাটা, সবাই মিলে করলে খুব ভালোও লাগে, হাতে হাতে হয়েও যায় তাড়াতাড়ি। তোমরা তিনজনে মিলে করে ফেললাম, আমি, আমার বরমশাই আর আমাদের মেয়ে ঝিলিক।
এই দেখো বন্ধুরা, বাইরে কাঠের আগুনে বিরিয়ানিটা বসানো হয়েছে। আগুনটা কি টকটক করছে, লাল টকটক করছে। আর এই আগুনের তাতেই টিপ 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 করে বিরিয়ানিতে তাত লাগছে। দারুণ ব্যাপার না? কাঠের ওপরে বসানো থাকলে জিনিসটা ভালো হয়। এবার আজকে যারা মানে এই কাঠের আগুনের বিরিয়ানিটা যারা খাবে তারা বুঝতে পারবে গ্যাসের টেস্ট আর বিরিয়ানির টেস্ট অনেক আলাদা। এই যে বিরিয়ানি পরিবেশন করে দিয়েছি আমি, এই যে দাদু আর নাতনি নিচে বসে খাচ্ছে, আর এইখানে তিনজন আছে, আমার ছেলে ঝিলিক ঝিলিক আর পুচকি।
পুচকি চলে এসে প্রথমে খাবো না বলছিল, এবারে পুচকিকে একটু দিয়ে দিই, ওর পাতাটা খালি হয়ে রয়েছে।
এইবার পুচকি খাবে। হ্যাঁ, ইয়া কি খাচ্ছিস পুচকি? হ্যাঁ,
বেড়ানি বেড়ানি।
কি খাচ্ছিস বল? হ্যাঁ, বিরিয়ানি।